আসসালামু আলাইকুম সবাইকে, আমি সুইট ইসলাম কেরানীগঞ্জ জাজিরা থেকে বলছি। তো বরাবরের মতো আজকেও একটি ডেলি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে কি কি বাজার করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে কি কি বাজার থেকে এনেছে। তো আমাদের সাত দিনের বাজার করে রাখে, আর যা যা লাগে টুকিটাকি সেটা নিয়ে আসে। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, আর হচ্ছে চেওয়া মাছ এটা ভুনা করব। এটা আমি আগে অনেক ভয় পেতাম, কিন্তু এখন এই মাছটাই আমার অনেক প্রিয় হয়ে গেছে। তো কিভাবে রান্না করতেছি সেটা দেখতে পাচ্ছেন। তো এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এটা আমার কাছে অনেক মজা লাগে। কার কার পছন্দ চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমাকে অবশ্যই জানাবেন।
কারা কারা পছন্দ করেন চিংড়ি মাছ?
এখানে চেওয়া মাছটা আমি ভেজে নিচ্ছি। তো আসলে আমরা মানুষ, তো আমাদের সুখ দুঃখ মিলেই আমাদের জীবন। তো এরপরে রান্না শেষে আমি আমার সালোয়ার কামিজটা কেটে নিয়েছি, সেলাই করব। তো এখন আমি সালোয়ারটা কাটিং করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাটিং করতেছি।
তো এখন আমি আপনাদেরকে সালোয়ার কাটিং দেখাবো। তো এই সালোয়ারটা লম্বা একটু শর্ট আছে, তো এখানে আমি নিব হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ আমি লম্বা নিব।
তো কাটিং করে নিচ্ছি আমি সালোয়ারটি। এটা প্লাজো কাটিং হবে, যেহেতু গরমের সিজন, ঢোলা ঢালা জামা কাপড় পরতে আমি কমফোর্টেবল ফিল করি।
এখানে আমি যে রাবার সেলাই করবো, তো এই যে তিন ইঞ্চি পরিমাণ রাবার সেলাই করার জন্য আমি রাখছি। আর এটা হচ্ছে যে সালোয়ারের যে এই মাপটা, তো এখানে আমি রাবার বাদ দিয়ে রাবার বাদ দিয়ে
তো আসলে যেটা বলতেছিলাম, যেহেতু আমরা মানুষ, আমাদের জীবনে সুখ দুঃখ দুটোই থাকবে।
এখানে আছে এগারো।
আর হচ্ছে আমার মনে হয় আমার কপাল থেকে দুঃখই সরে না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে মাদকাসক্ত, মাদকের সাথে সে জড়িত, মাদক সেবন করে, কোনো কথাই শোনে না।
তো রাবার সহ যদি ধরি তাহলে রাবার, আমি রাবার সহ ধরছি, রাবার বাদ দিয়ে ধরলে আছে বারো। তো এতটুকু সেলাই করবো, এভাবে সেলাই করবো। রাবার যেটা আছে এই যে বারো।
তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত করে, আমাকেও হেদায়েত দান করে।
সালোয়ার এখানে রাবার বাদ দিয়ে যদি আমি মাপ দিই তাহলে আছে হচ্ছে এটা সাত সাত ইঞ্চি আছে।
কারণ শয়তান তো সবসময় আমাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা আমাদের সাথে লেগে থাকে।
আর এতটুকু হচ্ছে আমার এতটুকু হচ্ছে সেলাই।
তো আমি কেটে নিচ্ছি।
তো আমি ডাবল করে সেলাই দিয়ে নেব যেন শিলেগুলো না ছুটে যায়। আপনারাও ডাবল করে সেলাই দিয়ে নেবেন আপনাদের মতো, তাহলে টেকসই হবে জামা কাপড়গুলো। তো এটা আমি সালোয়ার সেলাই করতেছি। আর আপনারা যদি চান সেলাই শিখতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আলাদা করে কাটিং এবং সেলাইয়ের ভিডিও করে আপনাদের কাছে আপলোড করব ইনশাল্লাহ।